একটা টান দিত না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ময়মনসিংহের ফুলবাড়িয়া এনায়েতপুর বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য লেবু আসে। আজকে দেখা যাচ্ছে হঠাৎ করেই লেবুর দাম অনেকটাই বেড়ে গিয়েছে। কয়েকদিন এক সপ্তাহ আগেও দেখেছিলাম যে হয়তো দুই হাজার পঁচিশশো টাকা এ বস্তা হয়েছিল লেবু, সেই লেবুই কিন্তু আজকে দেখা যাচ্ছে আবার চার হাজার পাঁচচল্লিশশো টাকার মধ্যে এসে গেছে। যাই হোক, ঈদ উপলক্ষে ঈদের শেষ বলা যায় যে আমরা হয়তো ঈদের আগে হয়তো আর কোনো ভিডিও দিতে পারবো না। ঈদ সকলকে সকলকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন, সেই জন্যই আমরা একটু জানবো দেখি যে যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। যাই হোক, আমি দেখি যে আজকের বাজার কেমন। লেবু
যাও সাত হাজার দেবো, বেশি দিলাম না, ওই সই সই দিয়ে দেবো, ব্যবসার করতাম না।
কে আনছে ভাই, দাম বলছেন?
না, আমি মাছের মতো হতো না, বুঝতে পারছি। সাত হাজার সাত হাজার যাও আইন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
না আর আগে না।
দাম বলছেন?
হ্যাঁ, দাম বলছি
দাম বলছেন কীরকম দাম বলছেন? বস্তা
ব্যক্তি মিলে সাত হাজার।
সবটি সাত হাজার। আজকে কি দাম বেশি হঠাৎ করেই নাকি? যে হ্যাঁ, এই কয়দিন তো ছিল আপনার শুনলাম যে তিন হাজার দুই হাজার টাকা পঁচিশশো টাকা এরকম বিক্রি হচ্ছে।
আমদানি কমের লেগে বেশি
আজকে কীরকম দামে কিনতেছেন?
আমদানি। আজকে পাঁচ কিনছি, সাড়ে চার কিনছি, চার কিনছি
মানে সর্বোচ্চ পাঁচ কিনছেন নাকি? এটা কি ছিটলেস না কলম্বো?
কলম্বো।
কলম্বো, যেটা পাঁচ কিনছেন সেটা কলম্বো, মানে রসালু যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাবান যাবান,
এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে কিন্তু বাজারটা এখন বারোটা একটার থেকে শুরু হয়ে গেছে। আমরা দেখাচ্ছি আরও কিছু, দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু বিক্রি হয়ে গেছে আসলেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, কেমন দাম বলতেছে? কেমন
আজকে বাজার ভালোই,
কীরকম?
তিনটা চার হাজার টাকা করে বলতেছে।
চার হাজার। এই কয়দিন তো একবার কম ছিল নাকি? এই যে পঁচিশশো দুই হাজার টাকা এরকম ছিল, এরকম দেখাচ্ছি যে আজকে কিন্তু অনেকটাই দাম বেশি হচ্ছে, দেখা যাচ্ছে যে দাম অনেকটাই বেশি পাচ্ছে কৃষক। আমরা দেখাবো আরও সামনে যাব দেখি সর্বোচ্চ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন ভাই?
কলম্বো
কলম্বো। কীরকম দাম বলতেছে আজকে?
সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ, সর্বোচ্চ পাঁচ। মানে দুই তিন দিন আগেও না দুই হাজার পঁচিশশো টাকা ছিল নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এনায়েতপুর,
এনায়েতপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
ফুলবাড়িয়া থানা, কোন ডিস্ট্রিক্ট? ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এটা কি কী বার বাজারটা লাগে?
প্রতিদিন
প্রতিদিন কটার থেকে শুরু হয় কটা পর্যন্ত?
এই বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
বারোটায় থেকে সন্ধ্যা পর্যন্ত। মানে এখন বারোটায় থেকে শুরু হয়ে যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সকাল বারোটার দিকে।
বারোটার থেকে শুরু হয়। এই আগে তো দুইটা তিনটার দিকে শুরু হইতো, এখন কি মানে এখন পুরোপুরি সিজন এসে গেছে নাকি?
লেবুর চাপ বেশি। হ্যাঁ, পুরা গেছে সিজন।
সিজন এসে গেছে নাকি আসতে আরও দেরি আছে?
না, আসতেছে।
আসতেছে। এই কীরকম দাম বলতেছে? এটার কি কলম্বো না সিটলেস?
এটা কলম্বো, এটা দাম একটু, এটা দাগি, এটা মাল বাজার একটু কম।
কলম্বো রসাল মনে হচ্ছে যে অনেকটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পুরো বস্তাটাই দাগি নাকি?
হ্যাঁ, পুরাটাই।
এই জন্য একটু দাম কীরকম কম বলতেছে?
এটা তিন হাজার টাকা বলতেছে।
তিন তিন হাজার টাকা বলতেছে, তাই না? মানে একটু দাগির কারণে তিন হাজার টাকা। মানে এই বস্তাটা কতটুকু ওজনে হবে? এটা
এটা আপনার একশো কেজি।
একশো কেজি হবে? এটা কি ছাব্বিশের বস্তা?
হ্যাঁ, একশো কেজি। হ্যাঁ, ছাব্বিশের বস্তা।
ছাব্বিশের, ছাব্বিশের হলে একশো কেজি হবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব। দেখতেই পাচ্ছেন যে বিক্রি হয়ে গেছে বাজার, কিন্তু বারোটায় থেকেই লেগেছে, এখন কিন্তু চারটার উপরে বাজে মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে আসলে কথা বলাটা কিন্তু অনেকটাই কষ্ট লাগে, তবুও আমরা দেখাচ্ছি যে বাজারের যে অবস্থাটা একটু জানাবার জন্য। আমরা মনে হচ্ছে ঈদের আগে আর ভিডিও দেওয়া হবে না, মনে হচ্ছে যে সম্ভব না। আজকে আঠাশে রমজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি লেবু আনছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কলম লেবু
কলম্বো। এটা কি নতুন লেবু না পুরান?
উম, নতুন ন- নতুন নতুন।
নতুন নতুন। এই বস্তা কীরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতেছে আপনার চার হাজার পাঁচচল্লিশশো।
চার হাজার পাঁচচল্লিশশো। দুই দিন আগেও তো শুনলাম যে তিন হাজার পঁচিশশো টাকা
হ্যাঁ, ওরকম আর কি, বেশি বেশি মাত্রা আছিল আর কি লেবুটা।
বেশি আসছিল, এই জন্য দামটাও কম ছিল নাকি?
হ্যাঁ,
এখন লেবুও অনেকটাই কম, দামও বেশি। মনে হচ্ছে যে কালকেই তো মনে হয় রমজানের শেষ দিন, কালকে কি দাম আরও বেশি থাকতে পারে?
না ও না, কালকে বোঝা
বেশি থাকতে পারে না, যদি কম ভাঙে তাহলে অবশ্যই বেশি বেশি থাকবে।
কিনি না না, কালকে বানতো না।
ভাঙবে না, ভাঙবে না কালকে, হয়তো অনেকে ভাঙবে, অনেকে ভাঙবে না। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
মাল কিনতেছেন? কিনতে পারছেন আজকে? দুইটা কিনছেন মাত্র। কীরকম দাম আজকে?
মনে করেন চার হাজার মধ্যে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ গেছে।
সাড়ে পাঁচ পর্যন্ত গেছে গা। মানে দুই দিন আগেও তো ছিল আপনার তিন হাজার পঁচিশশো টাকা, দুই হাজার টাকা এরকম ছিল, মানে পঁচিশশো তিন হাজার এরকম ছিল,
তিন হাজার তিন হাজার বত্রিশশো না দুই হাজার নাই, তিন হাজার পঁচিশশো থাকে নাই, তিন হাজার পঁয়ত্রিশশো
তিন হাজার পঁয়ত্রিশশো। আজকে হুট করে সাড়ে পাঁচ পাঁচ এরকম কেন হইল?
ঈদ ঈদের বাজারে লেগে
ঈদের বাজারের জন্য। ঈদের মধ্যে কি লেবু বেশি খায় আসলে
ওনা গরু খাবো যায় মুসলমানরা।
এই জন্য নাকি? আসলেই এই ঈদের জন্য না, শুধু আসলে এই যে আপনার এই যে লেবুর রস, লেবুর শরবত খাওয়া যেই দিন অনেকটাই চড়া দিন, এই দিনে কিন্তু যে আপনি যে কোনো ফল খাবেন কেমিক্যাল ছাড়া কোনো ফল নেই, কিন্তু শুধু দেখা যাচ্ছে যে একমাত্র লেবুই কেমিক্যাল ছাড়া। এই জন্য কিন্তু আমি অনেক অনেক ভিডিওর মধ্যে বলে থাকি যে ভাই বেশি বেশি লেবুর শরবত খান, আখের রস খান। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি একটু সামনে যাব, দেখি আর একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি করতেছেন? ধুইতেছেন? এটা কি দিয়ে ধুইতেছেন? এটা শুধু পানি?
পানি দিয়ে
আগে তো ই দিতেন, আপনার শ্যাম্পু দিতেন, এখন শ্যাম্পু লাগে না?
শ্যাম্পু দিতাম, লাগে দেই না।
আচ্ছা আচ্ছা, এই যে এত ছোট লেবু, এইগুলি কি, এইগুলির মধ্যে কি রস আছে ভাই?
হ্যালো,
রস স্বেচ্ছা খাবো।
আচ্ছা আচ্ছা, ছেচ্চা খাবে নাকি?
হ্যাঁ স্বেচ্ছা খাবো কই দিলাম।
এই যে ছেচ্চাই খাওয়া যায়, আপনি খাইতে পারবেন?
কি ভাই কি করবো?
সঙ্গে তো না স্বেচ্ছা খাই আলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভিডিও করতেছে কই দিতেছি।
আচ্ছা আচ্ছা, ছেচ্চা খাওয়া যায় নাকি? আপনি তো খাইতে পারবেন নাকি?
আমিও খাবো।
আচ্ছা, না পাইলে খাইতে পারবেন। দাম কেমন? কত পিস কিনছেন? বস্তা কিনছেন? বস্তা চুক্তি নাকি?
ওটা তানারে কই
যাই হোক, ধন্যবাদ। এ দেখি যে একদমই বাজারের শেষ, আসলে বেশি লম্বা করব না ভিডিওটা আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি দিয়ে ধুইতেছেন আজকে?
আজকে তুই না কিছু দূর না, শ্যাম্পু মধ্যে তো না, শ্যাম্পু দিলে লেবু কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কালো হয়ে যায়।
হ্যাঁ,
কারণ শ্যাম্পু কি আগের চাইতে দুই নাম্বার করছে নাকি?
শ্যাম্পু বালা, শ্যাম্পু বালা, শ্যাম্পু খারাপ না, কিন্তু লেবু যেমন একটু কুমলা কুমলা সাইজ না, লেবুর চামড়াটা তো না নরম, ওই কেমিক্যাল সহ্য করা হয় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কমলার জন্য। আচ্ছা আচ্ছা, সহ্য করতে পারেন।
এই কথা অন্য কিছুই দিই না।
আচ্ছা আচ্ছা, মেন মূলত আপনার এই যে শ্যাম্পু কি কাজটা করে একটু বলবেন?
শ্যাম্পু চকচকা করে, বাতি লেবুটা একটা তেল তেলা করে, সেই হয়, মানে দেখতে ভালো, পরিষ্কার করে, মানে শ্যাম্পু জিনিসটাই তো পরিষ্কার করা, পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা, এই জন্য পরিষ্কার দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আজকে এই যে কীরকম দামে কিনছেন, পিস বাও নাকি?
পিস বানা এটা মুখটা কিনছি বস্তা বস্তা চার পাঁচ হাজার পড়বো।
আচ্ছা, এই যে কিছু লেবু বাজারে আসে, আপনারা হয়তো কিনেন, এই লেবুরগুলোর মধ্যে কি রস আছে?
এটা রস আছে, কোন রস হয়ে গেছে এগুলা, হ্যাঁ রস হয়ে গেছে।
এটা রস আছে, সবটির মধ্যে রস। এখন কি পুরাপুরি সিজন নাকি?
ও না সিজন পুরাটাই পুরা সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম দামে কিনছেন, বস্তা হিসাবে না পিস হিসাবে
বস্তা পিস হিসাবে পড়ছে পাঁচটা পিস পড়ছে,
করছে? হঠাৎ করে তো আজকে দুই দিন ধরে দাম আবার অনেকটাই বেশি, তাই না?
অনেক বেশি। হ্যাঁ, এই ঈদের টান পড়ছে না।
অনেকটাই বেশি ঈদের টান। এ লেবু আসে কি না?
হ্যাঁ হ্যাঁ,
লেবু আসে? লেবু লেবু কাগজি লেবু যেটা।
কাগজি হঠাৎ দুই একজনে দুই একশো পঞ্চাশ একশো দুইশো এরকম নেয়, ওটা তো আন সিজন হবে, এত
আচ্ছা আচ্ছা, এরকম আসে।
আচ্ছা আচ্ছা, এটা সিজনটা কোন সময় শুরু হয়?
শুরু বৈশাখ জ্যৈষ্ঠী, এটা হলো পুরা সিজন।
আচ্ছা আচ্ছা, বৈশাখ জ্যৈষ্ঠীতে পুরা সিজন নাকি?
হ্যাঁ, কাগজি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিলাম ওনার কাছ থেকে। এ দেখি আমরা আর একটু দেখব যে একদমই বাজারে ভরপুর, দেখতেই পাচ্ছেন। আসলে এই ভিডিওটা লম্বা বেশি করব না, আসলে কথা বলা কুলাচ্ছে না। সকলকেই ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।